নুরুল লুৎফর রহমান সাহেবদের উপর যে আ*ক্র*মণ, সেই আ*ক্র*মণের জন্য আমি তী*ব্র ভাষায় ঘৃ*ণা জানাচ্ছি। কারণ তারা শুধু জুলাই যোদ্ধা নয়, তারা এক একজন নেতা। তাদের উপরে এই যে বর্বরোচিত হামলা, এটা কিন্তু একটা নর্মাল কোনো ঘটনা নয়, এটা অত্যন্ত গভীর একটা ষড়যন্ত্র। আপনি যতদিন মানুষ না চিনবে আমাদের শত্রু, ততদিন আমাদের দেশের জন্য ক্ষতিকারক। তাই আমি বলতে চাই, এই ষড়যন্ত্র কিন্তু ইন্ডিয়ার মাধ্যমে হয়েছে। তারা চায় না আমাদের দেশ স্থিতিশীল থাক, এই জন্য একটা ষড়যন্ত্রের মধ্য দিয়েই এই ঘটনাটি ঘটেছে। আপনারা জানেন কারা ঘটিয়েছে, আমরা সবাই দেখেছি, আমরা নিজেরা চোখে দেখেছি। এরপরেও কেন বিচার হবে না? এরপরেও কেন আবার তদন্ত কমিটি করতে হবে? তারপরে বলতে চাই, তদন্ত কমিটি করুন, তাড়াতাড়ি এই ব্যাপারে ব্যবস্থা নিন। এবং নুরুর অবস্থা অত্যন্ত খারাপ, তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিন। এই জন্য আমি বলতে চাই, আজকে দেশের যে পরিস্থিতি হয়েছে আপনারা জানেন, তারা আমরা যদি একত্রিত থাকতে না পারি, তাহলে এই যে কষ্ট করে আমাদের 24-এর যুদ্ধ হয়ে গেছে, যে জন্য আমরা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। আমরা চেয়েছিলাম সুন্দর একটি দেশ হবে, সকলে মিলে যাতে আমরা শান্তিতে থাকতে পারি, চাঁদাবাজি থেকে শুরু করে সকল অপকর্ম দূর হবে, ফ্যাসিস্ট সরকারের যে ঘটনাগুলো ছিল সেগুলো থাকবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করা দরকার। তাই আমাদের এই যে ভেদাভেদ আছে, এগুলো ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং এইসব অপপ্রচারের বিরুদ্ধে এবং এইসব ষড়যন্ত্র এবং গুজব, আপনারা দেখেছেন বিএনপির নামে ভীষণ গুজব করা হচ্ছে, অথচ বিএনপি এমন একটি দল যারা কয়েকবার দেশ শাসন করেছে এবং সবচেয়ে ভালো কাজ করেছে, এবং তাদের বিরুদ্ধে এমন অপপ্রচার করছে আওয়ামী লীগ, যে কারণে আমরা বলতে চাই এই সব গুজবকে বন্ধ করতে হবে, আমাদেরকে এ ব্যাপারে কাজে লাগতে হবে। তাই আমি আর বেশি কথা না বলে আমি শুধু এটুকুই বলবো, যাতে করে আমাদের দেশ শান্তি ফিরে আসে, বিশেষ করে ফিলিস্তিনের মতো না হয়, আমাদের সেটা উপলব্ধি করতে হবে। ঐক্যবদ্ধভাবে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এ দেশকে যাতে গড়ে।